Hey guys, assalamu alaikum. It's me K M Mehdi and আপনারা দেখছেন vlog with Johir. So welcome to my new vlog. তো আজকে যাচ্ছি আমরা মাছ ধরতে, বড়শি দিয়ে মাছ বাঁধাবো। এই আমার ছোট ভাই, আপনার এই যে নেশোর মতো একগুলো পোক আছে না কি নেশোই বলে আমাদের এখানে, নেশো বলে, আপনারা কি বলেন সেটা কমেন্ট করে জানাতে পারেন। তো ওই গাছ থেকে আমার ছোট ভাই টোপ ভাঙছে ওই পোকার, তো সেগুলো নিয়ে আমরা যাচ্ছি মাছ ধরতে বড়শি নিয়ে। তো যাওয়ার পথে যেখানে বরফে ইঁদুর ঢুকছে। তো এখন আমরা যাচ্ছি মাছ ধরতে, দেন মাছ বাঁধাবো, তারপরে বাড়ি চলে যাবো। দেখা যাক কতগুলো মাছ পাই। সো মাছ ধরাটা এনজয় করতে থাকেন। সো গাইজ, আমরা এখান থেকে মাছ বাঁধাবো। এখন আমার ছোট ভাই এখানে ফুট বানাচ্ছে, মানে এখানে চোয়া করতেছে যাতে বড়শিটা কিছু না বাঁধে, তার জন্য এখানে চোয়া করলো। এখন পরিষ্কার করলো, যা আপনারা মাইন্ড করবেন না, কারণ আমরা গ্রামের মানুষ, তো শুদ্ধ ভাষায় কথা বলতে ভালোবাসি, যার কারণে এরকম বলা। সো এখানে পরিষ্কার করছে, এখন বড়শি পাতবে এখানে, তাহলে আমিও পাতবো। সো মাছ ধরার সময় আপনাদেরকে কিছু ফুটেজ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সো চলুন তাহলে মাছ ধরা শুরু করা যাক। সো গাইজ, মাছ বাঁধাচ্ছি অনেক সময় ধরে। সো এতগুলো বাঁধাইছি, এতগুলো বাঁধাইছি, সবগুলো কই মাছ। আর এই যে আমার ভাই আর একটা উঠাইছে, আমার ছোট ভাই, এটা অনেক বড়, মোটামুটি ভালোই বড়, অনেক বড় বলতে মোটামুটি ভালোই বড়। সো আমরা আরো বাঁধাচ্ছি, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। সো আমি এত সময় বাঁধাইছি, এখন আমার মাথা ব্যথা করতেছে, যার জন্য আমি আর বাঁধাবো না, ছোট ভাই বাঁধাবে। সো সো গাইজ, আমরা এত সময় মাছ বাঁধাইছি। সো আমরা আসছি চারটের সময়, এখন বাজে আসছে সাড়ে পাঁচটা। আমাদের মাছ অনেকগুলো বাঁধানো হয়েছে, এখন আমরা বাড়ি চলে যাবো। এখানে আর অল্প কিছু আদার দিব, মানে বসে ফেলবো অল্প সময়, পাঁচ থেকে দশ মিনিট। তারপরে যদি না বাঁধে তাহলে বাড়ি চলে যাবো। সো আমি যদি আপনাদেরকে দেখাই যে কতগুলো মাছ পাইছি, সেই মাছগুলো ডালের ভিতরে। সো অন্য দিনের তুলনায় আজকে মাছ কম পাচ্ছে, তারপরেও যা পাচ্ছে আলহামদুলিল্লাহ। সো আমি আপনাদেরকে যদি দেখাই, সো আজকে তারপরেও অনেকগুলো মাছ পাইছি। এখানে প্রায় হাফ কেজি, হাফ কেজি হবে, তিনশো গ্রাম হইতে পারে। সো যাই হোক, কোনো ব্যাপার না। সো আজকে শুধু কই মাছই পাইছি, অন্যদিনে আমার ছোট ভাই একা আসে, আমি আসি না। আমি আজকে প্রথম আসছি অনেকদিন পরে, প্রায় পাঁচ থেকে সাত বছর পরে আজকে মাছ বাঁধাতে আসছি। সো অন্যদিন আপনার পুঁটি মাছ, রুই মাছ, মিনার কাপ মাছ, গিলাস কাপ মাছ এগুলো বাদে। সো আজকে ওইগুলো কিছুই বাদে নাই, আজকে শুধু কই মাছ বাঁধছে। তারপরে যাই বাঁধছে আলহামদুলিল্লাহ। সো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এখন আমরা বাড়ি চলে যাবো। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।